নাম্বারটা তো চিনা লাগে না, অচেনা নাম্বার। আসসালামু আলাইকুম, কে আপনি?
হ্যালো আলামিন ভাই, আমি উজ্জ্বল ভাই, চিনছু?
ও উজ্জ্বল ভাই, নাম্বার তো তোমার নতুন নাম্বার দেখা যা। হ্যাঁ কও।
কই আছুন ভাই?
আমি আছি ব্রিজের উপরে আছি, গাংপাড় ব্রিজের উপরে।
কারণ একটু আমি আইতাছি, আপনার লগে জরুরি আলাপ আছে।
আচ্ছা আচ্ছা, আসো, আমি আছি তোমার লগে অপেক্ষা।
আলামিন ভাই।
আরে উজ্জ্বল ভাই।
ও ভাই, আয় বসি।
আচ্ছা আচ্ছা ভাই বল, কি ব্যাপার, কি এমন জরুরি তলব?
আরে ভাই, কোন না যা করে জরুরি ব্যাপার।
আচ্ছা, কি ব্যাপার কও?
ইয়াও, এই যে আমরার কেরামত কাকুর একটা মেয়ে আছে।
হ্যাঁ আছে আছে, আমি দেখছি, হ্যাঁ আছে।
ওনে এই বিয়ার কথা কইছিলাম আমি।
আচ্ছা।
ওনে যে বিয়া হলে কেমন হইব, ভালো হইব না খারাপ হইব?
দেখো, বিয়া শাদির ব্যাপারে তো আসলে খারাপ মন্তব্য করা ঠিক না। তুমি আমার বাল্যকালের বন্ধু, সবকিছু ঠিক আছে, কিন্তু শরীর চরিত্র ভালো না।
এটা কি কইতে ভাই?
হ্যাঁ।
আমি দেখি বালা, চাই চলতি সব গান দি বালা।
তুমি তো দূর থেকে দেখো, আমি তো কাছের মানুষ, আমার থেকে বেশি তুমি জানো।
না, আমরা তো করে হেলারও করে ঘনিষ্ঠ বন্ধু।
হ্যাঁ।
আপনি আমার লাগে যেমন, আমার বন্ধু যেমন, আপনি হেলার লাগেও আপনি আর আমার থেকে বেশি বন্ধুত্ব বোধ আপনি।
তারপরে উজ্জ্বল বন্ধু, তোমার আমি মেয়ে সব দিকে ঠিক, মেয়ে চরিত্র ভালো না, তারপরে তোমার টিকটক করে।
টিকটক করে?
হ্যাঁ, টিকটক করে, আরো অনেক কিছু।
টিকটক করে যে এটা সেরেন তো বলে বালা না জানি।
হে যখন দেখছি স্কুলে গেছে, লগে দুইজন পিছনে যাইতাছে, বাহিরে আমি কি কইয়াম?
ও তো খারাপ হইছে রে দিয়া।
আমার লাগে মনে হয়, মানে তুমি দেখে অন্য করো, তুমি দেখে অন্য মানে বুঝে অন্য করো। ভাই উজ্জ্বল, তুমি গ্রামের সহজ সরল মানুষ, তুমি ওই মেয়েরে বিয়া করো না, কারণ ওই মেয়ে ঢাকা থাকে।
হ্যাঁ ভাই।
তুমি গ্রামের একটা সহজ সরল মানুষ মেয়ে দেখিয়া বিয়া করো, তোমার লাইফটা সুন্দর হইব। তাছাড়া মেয়ের চরিত্র ভালো না, তোমার আগেই কইছি।
না ভাই, আমি কি করবো, আমি তো বুঝে কুলাইতে পারি না ভাই। এর লাগে তো আপনারা ধরো আয় একটু বুঝ দিয়ে দিলে আমি তো আপনারা বুঝ মতোই চলাফেরা করি।
ভাই উজ্জ্বল, তুমি কেরামতের শরীরের চিন্তা বাদ দেও, তোমার আমি দেখিয়া ভালো একটা মেয়ে বিয়া করাই দেন, ঠিক আছে? গ্রামের মেয়ে তোমার লাগে পালাইব।
আচ্ছা ভাই, আপনারা যে দেখুন, এটা তো আমি শুনি, যদি না ওই শুনতাম তাহলে কি আর ভাই আপনারা তো আইতাম। তে ভাই আজ ভাই জায়গা আমি এটা বুঝতাম আসলাম, আপনি আমারে সঠিক একটা তথ্য দিয়ে দিছুন।
আচ্ছা।
আপনারা অনেক অনেক ধন্যবাদ। আর আমার লাগিয়া ভাই অতি দ্রুত বউটা দেখে লাইন যে বিয়াটা কইরা লাই।
বাচ্চো, বাচ্চো, কেরামতের মেয়ে লাগে বাচ্চো তুমি।
আচ্ছা, আচ্ছা ভাই, তো জায়গা, মনে কিছু নেন না, যতক্ষণ আটকায় লাগছি।
আচ্ছা, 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 ঠিক আছে।
জায়গা ভাই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কই যাইতাছেন কাকা?
বাজান, রোজার দিন তো একটু ঘোরাঘুরি করতাছি, শরীরটা আসলে ভালা লাগতেছে না। তুমি কই তাইলা বাজান?
কাকা, আমি একটু বাজারও গেছিলাম।
বাজারে গেছিলা? তে কাজ করো, আমরা বাড়িত উঠতে যাই, ইফতার ইফতার কইরা পরে যাই, আমি একটু এদিকে যাইতেছি, বুঝছো? ঘোরাঘুরি।
কাকা, আমার একটু বাইর দরকার আছে, যাউন গা লাগবো।
আরে যাইবা নে বাবা, দরকার তো সারা বছরই তাহে, ঠিক আছে? ইফতার কইরা যাই যে। এমনি মনে হয় তুমি আইও না, একটা কতজন পাইছি, একুশে লাতে আমরা বাড়িতে ইফতার কইরা যাই যে, ঠিক আছে?
আচ্ছা বাজান।
তো যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না, লোকটা তো অনেক বালা। তা আলামিন ভাই তে কি কইল তে? লোকটা তো আমার কাছে অনেক ভাল লাগছে। উনারে আমার শ্বশুর বানাইলে উনি আমারে অনেক যত্ন করব। তা আলামিন ভাই কি কইল তে? সেরি খারাপ। বুঝতাছি না কিছু। আচ্ছা যাক, যাই, দাওয়াত যখন দিছে তো যাওন লাগবো, না গেলে আরেকবার কইবো বলে চেহারাটা ভালা না। আচ্ছা যাই।
আরে, কেরামত ভাই?
ও ভাই, ভালো আছো?
আমি তো আপনাদের দেখতাম বেশি।
কি ব্যাপার ভাই?
একটা কথা কইতাম।
হ্যাঁ, কইন।
ওই যে উজ্জ্বল আছে না?
হ্যাঁ, আছে।
উজ্জ্বল লগে আমার দেখা হইছে।
হ্যাঁ।
পরে হ্যাঁ কইতাছে, আপনার মেয়েরে বলে বিয়া দিবেন আজকে।
কইছিলাম তো ভাই, চেহারা তো ভালোই, আপনারা কি কইন?
আপনি তো কইন ভালোই, চেহারা তো আসলে ভালো না।
কে রে ভাই?
এ লোক বাদামিয়া, বাদামিয়া আর বাদামিয়া। বুঝলেন? সারাদিন খালি মোবাইলে টিকটক করে আর খালি ভিডিও করে। কি যে কি যে করে এটা আমরা তো দেখি। এর কাছে মেয়ে বিয়া দেন না যে, ঠিক আছে, দুই চার আনা ইনকাম আছে, এটা ফালতু স্যার এটা।
এটা তো ভাই আমি জানি না, তাহলে আপনি আমার ভুলটা সংশোধন করলেন।
আর আমার কথা তো বিশ্বাস না ও, আপনি এই এলাকার মধ্যে, আমরা এলাকার মধ্যে আইবেন, আয় দেখুন যে চরিত্রটা কেমন, আপনি যাচাই করুন যে।
আমি তো ভাই করে পুরা মনে ভাবছিলাম যে ছেলেটাতে আমার মেয়েটা বিয়ে দিব। আসলে ছেলেটা
ভাই, ভাই, এই ভুল করুন না যে গো।
ছেলেটা আসলে ভাবছিলাম তো ভাই ছেলেটা ভালো, ঠিক আছে। এখন আপনারা যখন আমারে বলছেন, তাহলে আমার ভুলটা মনে হয় এই জায়গার মধ্যে সংশোধন হয়েছে।
ঠিক।
আর কোনোদিন এই আশ্রয় দেব না যে আমার মেয়ে ওর কাছে বিয়ে দেব, এই কল্পনা মাথাত নিব না, ঠিক আছে। আসলে বাদামের কাছে বিয়ে না দেয়া, এতে আমার মেয়ে ঘরো আছে, এটা ভালা আছে। আমার তো মনে করুন খাওয়ানি পিন্দার নিলে আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
কেরামত ভাই, আপনি তো সরল সোজা মানুষ।
হ্যাঁ।
আমি চাই না যে আপনি এতে মেয়েটা বিয়া দেওয়ার কাছে আপনি বিপদে পড়বেন।
না, আমার মেয়ে বিয়া দেয় তো কলঙ্ক করতে আমি রাজি না।
না ভাই, দরকার নাই।
আমার মেয়ে গরু আছে, সমস্যা নাই।
2 বছর পরে দিন।
হ্যাঁ, সমস্যা নাই।
তারপরেও তারপরেও আপনার মেয়ে অনেক ভালো, আমি দেখছি।
মেয়ে এখনো লেখাপড়া করতেছে। হ্যাঁ।
আমি দেখবো আপনি, আমি ছেলে দেখবো আপনি।
আচ্ছা ভাই, তো একটা ভালো একটা ছেলে দেখি।
আচ্ছা, আচ্ছা।
গরিব হোক, সমস্যা নাই, যা কিছু লাগে আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু ছেলেটা ভালো হইতে চাই, ছেলে চরিত্র ভালো হইতে চাই, গাঞ্জা মদ জোয়া টোয়া এগুলা যে না করে, ঠিক আছে, এমন একটা ছেলে আমার মেয়ের লাগে দেখবেন ভাই।
আচ্ছা ভাই, ভাই। আচ্ছা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এটা আপনার প্রতি আমার একটা দাবি।
আচ্ছা, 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 ভালো থাকেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই। আইসেন ভাই, হ্যাঁ? আসলে ওই আলামিন ভাই যে কথাটা কইলো, সঠিক একটা তথ্য আমি আলামিন ভাইয়ের কাছ থেকে পাইলাম। বাদামিয়া ছেলের বিয়া দিতাম না, ঠিক আছে? আমি এক কাজ করি, লাভর রে যে না হইরে দে বলে আপনারা ভাই খবরটা পৌঁছাই দিন যে আমি ছাড়াতে সেরি বিয়া দিতাম না, দরকার লাগলে সেরি আরো 2 বছর পরে বিয়া দে।